হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দয়াময় ফার্নিচার থেকে, আপনাদেরকে স্বাগতম। তো অবশ্যই আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর দেখেন প্রতিদিনের যে কাজ সেই কাজটা আজকে তুলে ধরতেছি। প্রতিদিন যে কাজগুলা করতে হয় সকাল সকাল দোকানে এসে, তো আজকেও সকালে দোকানে এসে ঘর দোয়া ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে সকালবেলা ধূপবাতি দিয়ে পরে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমার কাজ, মালগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। যে মালে যে ময়লাগুলা বালুগুলা পড়ে থাকে, হাই রোডের লোকের দোকান তো, যে ময়লাগুলা পড়ে থাকে সেই ময়লাগুলা পরিষ্কার করার জন্য যারা দিতেছি। আর এরকম মাল যারা দৈনিক তিন চারবার দিতে হয় আমাকে, কেননা হাই রোডের লোকের দোকান তো, ঢাকা টু সিলেট হাই রোডের সাথে দোকান, তো প্রচুর ময়লা আসে। তো ময়লা আবার পরিষ্কার যদি না করি তাহলে আপনার মালগুলো আপনার স্পট মানে দাগ হয়ে যায় আর কি। তার জন্য মালগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, যতটুকু পারি রাখার চেষ্টা করি। এই ধরনের ভিডিও আগে কখনো দেই নাই, তো আজকে প্রথম দিচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন যে উনি কাজ করে, সে কাজের ভিডিও দিতেছে, তো ভাই দেখি না দিয়ে কি হয়। অবশ্যই দেখবেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই দেখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে আসবেন। আর সবাই ভিডিওটা দেখার আগে আমার একটি দয়াময় ফার্নিচার নামে একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং দয়াময় ফার্নিচার নামে একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই সবাই পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে কিংবা ফেসবুক পেজে, একটু ঘুরে দেখে আসবেন সবাই। সবাইকে দাওয়াত রইল পেজে ঘুরে আসার জন্য। ফার্নিচার কিনে নেন না কিনেন, অবশ্যই ভিডিওগুলো একটু দেখেন, সাপোর্ট করেন। এই সবগুলো মাল যারা দিয়ে দিতে আমার প্রায় অনেক সময় দরকার প্রয়োজন হয়, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগে মালগুলো যারা দিতে দিতে। তারপরও কি করার, দিতেই হবে অবশ্যই, এটি বাস্তবতা। নাহলে ময়লা থাকলে নিজের কাছে ভালো লাগে না, কাস্টমারের কাছে কিভাবে ভালো লাগবে।
দেখেন সব ধরনের মাল আছে আমার দোকানে। এখানে হ্যান্ড পালিশের মাল আছে, লেকার পলিশের মাল আছে এবং বার্নিশ পলিশ ছাড়া মাল আছে, সব ক্যাটাগরির মাল আছে। এবং আমার দোকানে যা মাল দেখতেছেন সবগুলো হচ্ছে আপনি চিটাগাংয়ের সেগুন দিয়ে বানানো, চিটাগাং সেগুনের মাল। হুম, এই যে দেখেন এখানে লেকার পলিশ করা মাল আছে, এগুলো সব সলিডের উপরে, দুই ইঞ্চি সলিডের উপরে খোদাই করে কাজ করানো কাঠগুলা, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। পুরো দোকানটা ভাই আপনি ঝাড়ু দিয়া সব কিছু করতে আমার প্রায় দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লেগে যায় কভার করতে করতে। তারপরে দা যদি কাজ থাকে কাজ করি, নিজেই করার চেষ্টা করি কাজটা। যেমন পলিশের কাজ, ডলা ঘষের কাজ, ফার্নিচার ডলা ঘষের কাজটা, পলিশের কাজটা নিজেই করি। আগে করতাম, এখনও সেই চেষ্টা করি। অনেক ধুলাবালু হয় ভাই, অনেক ধুলাবালু হয় লেকারের মাত্র। এগুলো যদি আপনার ধুলা পড়ে থাকে উপরে, আপনার এই মালের কালারটা নষ্ট হয়ে যায়। এগুলো তো আবার পলিশ করা মাল, লেকার পলিশ করা মাল, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো আপনি যদি উপরে বালু পড়ে থাকে তো আপনার কালারটা নষ্ট হয়ে যাবে, কিংবা হাত দিলে আপনার বালু বালুই সৃষ্টি হয়। তার জন্য এখন যেটা মুছছি সেটা হচ্ছে একটা ওয়ার্ডরোব। যে দেখেন এটাও লেকার পলিশ করা, খুবই সুন্দর ডিজাইনের। এখানে আছে একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারে, সিম্পল ক্যাটাগরি, সেগুন কাঠের এবং লেকার পালিশ করা, খুবই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল, একদম সিম্পল ক্যাটাগরি। অনেক মাল আছে ভাই, অনেক মাল। এত মালের ভিডিও মানে ঝাড়তে ঝাড়তে যদি আপনাকে ভিডিও দিতে হয় তাহলে অনেক বড় ভিডিও করতে হবে, অনেক বড় ভিডিও করতে হবে। তাই আর ভিডিও বাড়াইলাম না, এখানে শেষ করে দিলাম।
আর অবশ্যই সবাই আমার ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন প্লিজ, সবাই দয়া করে একটু সাপোর্ট করেন ভাই। আপনাকে সাপোর্ট যদি না পাই ভাই তাহলে কিছুই হবে না। সাপোর্ট করেন, বা পণ্য কিনেন আর না কিনেন, ফার্নিচার কিনেন আর না কিনেন, একটু সাপোর্ট করার চেষ্টা করেন ছোটো ভাইয়েরে। বড় বড় সেলিব্রিটিদের তো সাপোর্ট করেন, বড় তো সেলিব্রিটি হয়ে রয়েছে, আমরা তো সেলিব্রিটি না, আমাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করেন। ওকে, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করে দিবেন। অনেক মাল ভাই, অনেক মাল যারা দিতে হবে, যে দেখেন এগুলো যারা দিয়েছে, এখানে এই সিরিয়াল আছে, এই সিরিয়াল আছে, এগুলো দিতে হবে সব। তো অবশ্যই ভিডিও বানাইলাম না, অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন, বাইকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ওকে ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।